আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি ভাষা দিয়ে চলে আমাকে যেহেতু কেউ কোনো দিন এই ভুলটা ভেঙে দেয়নি আমি যেহেতু নিজে প্র্যাকটিক্যালি আমার এই ভুল ধরা পড়েছে ফলত আমার রিয়েলাইজেশন অনেক গভীর তা আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি দিয়ে চলে ইংল্যান্ডেও থাকলাম প্রায় এক বছর এই ইংল্যান্ডে থাকা অবস্থায় যখন ফ্রান্স গেলাম স্পেন গেলাম ইতালি গেলাম স্পেনের যখন কডোভা গ্রানাডায় যাওয়ার জন্য যে বিমানবন্দরে নামলাম ওই বিমানবন্দরে নেমে এক্সিট লেখাটা আমি ইংরেজিতে খুঁজে পাচ্ছিলাম না ইংরেজি ভাষার এত অনুপস্থিতি যে বাহিরে যে বের হব কোন রাস্তা দিয়ে বের হব কোথায় এক্সিট কিছু খুঁজে পায় না সব স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ যারা এয়ারপোর্টে দায়িত্ব পালন করছে ওদের সাথে গিয়ে যে ইংরেজিতে কথা বলবো ওরাও ইংরেজি বোঝে না আরে অন্তত এয়ারপোর্টে দায়িত্বশীল তো ইংরেজি বুঝবে এত উন্নত রাষ্ট্র স্পেন এত উন্নত রাষ্ট্র ফ্রান্স এত উন্নত রাষ্ট্র ইতালি ইংরেজি জানে না আমার তো মাথায় ঘুরে গেল কেন ইংরেজি জানে না তখন আমি রিয়ালাইজ করলাম আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বন্ধু বাড়ি আফ্রিকা ও বলতো আর ভাষা ফরাসি আমি তখন এটা না অত গভীর চিন্তা করি নিজের ভাষা ফরাসি কেন ফ্রান্সে যখন গেলাম দেখি ফ্রান্সে সব আফ্রিকান মুসলমান ফ্রান্সে ভারত পাকিস্তানের মুসলমান কম আফ্রিকার মুসলমান বেশি ইংল্যান্ডে আবার ভারত পাকিস্তানের মুসলমান বেশি আফ্রিকার মুসলমান কম তখন সব রহস্য ভেদ হয়ে গেল যে ওর ভাষা কেন ফরাসি আর আমার কাছে কেন ইংরেজির এত গুরুত্ব জন্মগত কেমনে অটোমেটিক সবাই আমাদের দেশের মানুষ জানে যে ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ ভাষা অথচ ইউরোপের অধিকাংশ দেশ ইংরেজির কোনো ভ্যালুই নাই দামই নাই ওরা এতটা অহংকারী ফ্রান্স ইতালি স্পেন জার্মান এতটা অহংকারী ওরা ইংরেজি শিখবেই না তাহলে আমি কেমনে জন্মগত মেনে বুঝে নিলাম যে ইংরেজি গুরুত্বপূর্ণ এটাই দুইশো বছর যে আমরা ব্রিটিশের গোলামি করেছি গোলামি মে বাদাল জাতি হে কৌম জমির আমরা নিজের অজান্তেই ওর গোলামির প্রভাব বহন করতেছি আমি আবদুল্লাহ নিজের অজান্তেই আমার পূর্বপুরুষ একশো নব্বই বছর ব্রিটিশের গোলাম ছিল তার প্রভাব আমি আমার অজান্তে বহন করতেছি আর আমার ওই বন্ধু যে আফ্রিকায় আফ্রিকায় বাড়ি ও অর অজান্তে ইউরোপীয় উপনিবেশের গোলামির চিহ্ন বহন করতেছে ঠিক এই যে আপনি দেখতেছেন মুসলমানেরা মারামারি কাটাকাটি এই যে গণতন্ত্রের কালচার টিকিয়ে রাখা আছে যেন এখানে আর সুদের কালচার টিকিয়ে রাখা আছে যেন একটা মুসলমান নেতা সত্যবাদী ন্যায়পরায়ণ বের হয়ে আসতে না পারে সব যেন মিথ্যুক আর দুর্নীতিবাজ বের হয় এই জন্যই গণতন্ত্র দিয়ে রাখা আছে এই জন্যই সুদি ব্যবস্থা দিয়ে রাখা আছে কেননা এই কালচারের মধ্যে থাকলেও মিথ্যুক দুর্নীতিবাজ হবে আর একশো নব্বই বছর ব্রিটিশের গোলামিতে ওটাই শিখেছে কেননা গোলাম তো একটা রুটির জন্য মারামারি করে গোলাম একটা রুটির জন্য আরেকজনকে হত্যা করে দিতে পারে তাহলে এই যে গোলামির কালচার এই গোলামির কালচার যতক্ষণ আপনি না ভাঙবেন যেটা আমরা বহন করছি আমাদের অজান্তে ব্রিটিশদের গোলামির কারণে যেমনটা বানু ইসরায়েলরা ফেরাউনের গোলামি থেকে শিখেছিল এই কালচার আমাদের ভাঙতে হবে এই কালচার যতক্ষণ না ভাঙতে পারবেন নেতা হতে পারবেন না সত্যবাদী ন্যায়পরায়ণ হন ইসমান হাদির মতো অটোমেটিক নেতা হয়ে যাবেন আর এই গণতন্ত্রের কালচারে এইরকম সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা সহ্য করার মতো ক্ষমতা এই আধিপত্যবাদী দখলদারি শক্তির নাই ফলত গুলি করে উড়িয়ে দিবে সম্মানিত উপস্থিতি পয়েন্ট নাম্বার তিন আমাদের এক নম্বর পয়েন্ট ছিল অর্থনৈতিক মুক্তি লাগবে গোলামি থেকে মুক্তির জন্য দুই নম্বর পয়েন্ট ছিল সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে পয়েন্ট নাম্বার তিন ইমান বিল গায়েব এবং গায়েবী মদদ একটা মূলনীতি আজকে এখান থেকে মুখস্থ করে যান আল্লাহর আসমানি সাহায্য ছাড়া ইসলাম এবং মুসলমানদের বিজয় অসম্ভব স্টপ দুনিয়াবি শক্তি দিয়ে ইসলাম এবং মুসলমানদের বিজয় অতীতে কোনো দিন হয়নি ভবিষ্যতে কোনোদিন হবে না ফুল স্টপ নবীদের হয়নি আমার আপনার হবে না মুসা দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি ইউসাবিন নুন দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি দাউদ সোলাইমান দুনিয়ার শক্তি দিয়ে বিজয় লাভ করেনি মোহাম্মদ সাল্লি সাল্লাম বদরে ওহুদে খন্দকে বদরে মক্কার কাফের মোশরেক এক হাজার মোহাম্মদাম তিনশো ওহুদে মক্কার কাফের মোশরেক দুই হাজার মোহাম্মদাম সাতশো খন্দকে মোহাম্মদাম সাতশো থেকে এক হাজার আর মক্কার কাফের মোশারেক শুধু নয় সারা আরবের কাফের মোশে একত্রিত হয়েছে দশ হাজার খন্দকের যুদ্ধে কোনো দুনিয়াবী শক্তি নাই যা জয় লাভ করাতে পারে এত অসম যুদ্ধ পৃথিবীতে হয় না কিন্তু এই প্রত্যেকটা যুদ্ধে মোহাম্মদাম জয় লাভ করেছে দুনিয়াবী শক্তি না কার সাহায্যে যুদ্ধে সাহাবিরা মনে করেছিল যে আজকে আমরা দুনিয়ার শক্তিতে জিতবো ওই যুদ্ধের নাম হনায়ন মক্কা বিজয়ের পরেই যুদ্ধ হয়েছিল মক্কা বিজয় যখন সব মুসলমান হয়ে গেছে বারো হাজার সাহাবি হোনাইনের যুদ্ধে আল্লাহ নবী নিজে চোখে কোনো দেখেইনি তার পিছিয়ে বারো হাজার মানুষ দাঁড়িয়ে আছে দেখেনি বারো হাজারের জামাত তিনশো জন নিয়ে যুদ্ধ করেছে সাতশো নিয়ে যুদ্ধ করেছে এক হাজার নিয়ে যুদ্ধ করেছে আজকে হোনাইনে বারো হাজার তখন সবার আল্লাহর উপর মোহাম্মদ সাহায্য বাদ দিয়ে অধিকাংশ সাহাবির আল্লাহর ওপর ভরসা কমে নিজেদের উপর ভরসা চলে এসেছে যে আজকে হাই কনফিডেন্স মক্কা বিজয় করেছি আর এখন হোনাইনের যুদ্ধ আমাদের পরাজিত করে কে আর হোনাইনের যুদ্ধ শুরু হওয়ার আধা ঘন্টা পার হয়নি এক ঘন্টা পার হয়নি সব দৌড়ে দৌড়ে পালাচ্ছে তাহলে নবীর জীবদ্দশায় নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিশালী হওয়ার পরেও বিজয় হচ্ছে না পরাজয় হচ্ছে একটু জোরে বলেন তো জয় হচ্ছে না পরাজয় হচ্ছে নবীর জীবদ্দশায় দুনিয়ার শক্তিতে বিজয় হচ্ছে না কার সাহায্য লাগে বিজয়ের জন্য আল্লাহর সাহায্য লাগে এই আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট যতদিন না জানবেন আর এই সিক্রেট যতদিন বাস্তবে প্রয়োগ না করবেন ততদিন দুনিয়ার রাস্তা দিয়ে আপনি যতই চেষ্টা করেন আপনার বিজয় হবে না এটা নিশ্চিত জেনে রাখেন আপনার ভরসা দুনিয়ার ওপর দেখেই তো আপনি চেষ্টা করতেছেন যে হ্যাঁ মন্দিরগুলো পাহারা দিয়ে যদি ভোট পাওয়া যায় মন্দির পাহারা কেন আপনি যদি প্রত্যেকটা হিন্দুকে একটা করে মন্দির বানিয়ে দেন দিয়ে যদি মনে করেন দুনিয়ার শক্তি দিয়ে ইসলাম কি বিজয় করবেন আপনার ব্যক্তি স্বার্থ আদায় হতে পারে দুনিয়ার শক্তি দিয়ে ইসলাম বিজয় হয় না হয়নি কিয়ামত পর্যন্ত হবে না তাহলে ইসলাম বিজয় হবে কোনটা যেটাতে আল্লাহর সাহায্য আসবে আল্লাহর সাহায্য পাওয়ার শর্ত পূরণ করেন ইসলাম বিজয় হবে আর আল্লাহর শর্ত পাওয়ার সাহায্য পূরণ করবেন না আল্লাহর ঠেকা পড়েছে আপনাকে দিয়ে ইসলামকে বিজয় করতে হবে আল্লাহ বলেছি ইউরিদ উন আলি আল্লাহ ওল্লাহ মুচিম মনৌরিহি ওয়ালা ওকারি হালকা ইসলাম আল্লাহর নূর আর এই নূর সারা পৃথিবীতে বিজয়ী হবে এটা আল্লাহর ওয়াদা বলেন আল্লাহ ফাকবার হুয়াল্লাদি আরশাল রসুল নহবিল হুদা ওয়াদ ইন আখ লিউজ হিরাহ আল্লাহ দৈনিকুল্লি আমি এই দিন মোহাম্মদের ওপর অবতীর্ণ করেছি এই দিন সারা পৃথিবীতে বিজয়ী হবে বলেন না আকবর এটা আল্লাহর ওয়াদা তবে আল্লাহ ইসলামের বিজয়ের জন্য আমার আপনার মুখাপেক্ষী নয় কিন্তু আমি আপনি যদি শর্ত পূরণ না করি বিজয় হবে না শর্ত পূরণের এক নম্বর শর্ত ইমান বিল গায়েবে একই লাগবে শর্ত পূরণের দুই নম্বর শর্ত সৎ আমল লাগবে শর্ত পূরণের তিন নম্বর শর্ত শিক্ষা এবং জ্ঞানে এগিয়ে যেতে হবে ইমান বিল গায়েবের উপরে বিস্তারিত আলোচনা বহু বক্তব্য করেছি আজকে যা আলোচনা করছি সব আল্লাহর পথে যাত্রা এই বইয়ের মধ্যে আছে ইমান বিল গায়েবের বিস্তারিত আলোচনা ওই আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে প্রত্যেক মসজিদে প্রত্যেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই বইয়ের উপর পাঠচক্র হওয়া উচিত দুই পৃষ্ঠা করে এক পৃষ্ঠা করে প্রত্যেক মসজিদে প্রতি সপ্তাহে অন্তত একদিন সবাই মিলে দুই পৃষ্ঠা পড়ে বোঝার চেষ্টা করবেন কি বলা আছে এই বইয়ের মধ্যে এই বই থেকে আমাদের আল্লাহর পথে যাত্রা তথা আল্লাহর সাথে সম্পর্ক ইমান বিল গায়েবের যাত্রাটা শুরু হবে দুই নাম্বার শর্ত কি পূরণ করতে হবে সৎ আমল দেখেন মোহাম্মদ সাল্লাম বদরের যুদ্ধের দিন এত লম্বা সালাত এত লম্বা দোয়া এত লম্বা রাতের সালাত যে আবু বকর রাজি আল্লাহ তাহলে আনু পর্যন্ত ক্লান্ত হয়ে গেছে আল্লাহর নবী আপনি নবী আপনার এত রাতের সালাতের প্রয়োজন আল্লাহর নবী কেন রাতের সালাতে দাঁড়িয়ে আছে জানেন আল্লাহর নবী আমার আপনার যে গায়েব বেশি জানে আমার আপনার যে গায়েবের মূলনীতি ওনার জানা আল্লাহ ওনাকে ওহির মাধ্যমে জানিয়ে রেখেছে সেটা কি সেটা হচ্ছে তুমি বদরের যুদ্ধে তোমার শক্তি দিয়ে জিততে পারবে না মোহাম্মদ তোমার শক্তি দিয়ে বদরে বিজয় হবে না বদরে বিজয় হবে কার সাহায্যে আল্লাহর সাহায্যে আর আল্লাহর সাহায্য পাওয়ার সিক্রেট হচ্ছে রাতের সালাত তুমি আল্লাহর সাহায্য পেতে চাও যত বড় নবী হও রাতের সালাতে দাঁড়াতে হবে ফতাহাজ্জত বিহিনাফিলাত আশা ইয়া বাসা কা রব্বুকা মাকামাম মাহমুদা তুমি সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরও আল্লাহর সাহায্য আসমান থেকে দুনিয়াতে আনার জন্য শ্রেষ্ঠতম নবী হওয়ার পরও তোমাকে রাতের সালাতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে আর বাংলার মানুষেরা বাংলার মানুষেরা স্বপ্ন দেখে নামাজ পাঁচ অক্ত সালাত আদায় না করেই খালি ভোট দিয়ে ইসলামকে বিজয় করে দিবে অসম্ভব এটা অসম্ভব ইম্পসিবল আপনাকে ন্যূনতম আল্লাহর সাহায্য পাওয়ার পূর্ব শর্ত পূরণ করতে হবে সেই পূর্ব শর্তের দুই নম্বর হচ্ছে সৎ আমল রাতের সালাদ না পারেন পাঁচ অক্ত সালাদ ঠিক রাখতে হবে আর রাতের সালাত আর সকাল সন্ধ্যের জিকির মস্ট পাওয়ারফুল সকাল সন্ধ্যের জিকির কেন পাওয়ারফুল মুসা সালাম ফেরাউনের উপর বিজয় লাভ করবেন অথচ মুসা সালাম আমার এবং আপনার চেয়ে দুর্বল মুসা আলাইসালামকে আল্লাহ বলছে যাও ফেরাউনের কাছে ফি জিক্রি সব সময় আমাকে স্মরণে রাখবা জিকির ভুলবা না জিকির না করলে তুমি জিততে না আল্লাহর কাছে সন্তান চাইলেন জাকারে সালাম আল্লাহ বললেন সন্তান হবে স্ত্রী বার্ধক্য বয়স কেমনে সন্তান হবে আল্লাহ আলামত বলেন আল্লাহ বললেন সকাল সন্ধ্যা জিকির করো সন্তান হবে সকাল সন্ধ্যা জিকির পৃথিবীর এমন বড় সিক্রেট যা দিয়ে পৃথিবীর এমন কোনো অসম্ভব নয় যা সম্ভব করা সম্ভব নয় মুসা যদি ফেরাউনকে পরাজিত করতে পারে এই অসম্ভব যদি সম্ভব হয়ে যেতে পারে জাকেরাকে যদি আল্লাহ সন্তান দিয়ে দিতে পারে তো সকাল সন্ধ্যার জিকির দিয়ে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা যাবে কেন আপনার এই একই থাকতে হবে আওয়াতি অমা ফিলার্জ আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে জীব জন্তু জড় বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ এই টিস্যু এই বই মাইক মোবাইল এই কাঠের ডায়াস এই ক্যামেরা যা দেখতে পাচ্ছি এরা এখনো চব্বিশ ঘন্টা আল্লাহর তসবি পাঠ করতেছে বলেন আল্লাহ আকবর এটা গায়েব এই গায়েবের মূলনীতি আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে যে তোমরা তো গায়েব জানো না তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এরা সবাই তাজবি পাঠ করতেছে তাহলে আপনিও যখন সকাল সুন্দর জিকির করবেন এদের এরাও আপনার সেই তাজবি বুঝবে সোলাইমান আলাই সাল্লাম এরটা বুঝতো সোলাইমান আলাহি সাল্লাম ওদেরটাও বুঝতো এরা পরস্পর পরস্পর আমি যদি সুহান আল্লাহ হামদি সুহান আল্লাহ আজিম বলি এগুলো সব কিয়ামতের মাঠে সাক্ষী দিবে এরা শুনছে কিয়ামতের মাঠে সাক্ষী দিবে বলেন আল্লাহ হকবার মজেনের আজান যতদূর পর্যন্ত যাবে এই প্রত্যেকটা জীব জন্তু কীটপতঙ্গ জড়বস্তু জড় পদার্থ এরা শুনে এরা নিজেরা তাসবি পড়ে এরা মানুষের তাসবি শুনে মহজেনের আজান যত দূর পর্যন্ত যাবে পৃথিবীর প্রত্যেকটা ধুলিকোনা বালিকোনা কিয়ামতের মাঠে মজ্জেনের পক্ষে সাক্ষ্য দিবে বলেন আল্লাহ এই জন্য জিকির মোস্ট পাওয়ারফুল সবচেয়ে পাওয়ারফুল আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে আল্লাহ আসমান জুবিন ধ্বংস করবেন আওয়াজ দিয়ে পৃথিবীর প্রত্যেক জীব জন্তু জড় সবসময় আওয়াজ বের করতেছে আল্লাহর তসবী পাঠে আওয়াজ বের করতেছে সব ফেরস্তা সবসময় আল্লাহর তসজি পাঠে আওয়াজ বের করতেছে আওয়াজ সবচেয়ে মস্ট পাওয়ারফুল এই জন্য মুসলমানদের মৌজেজা মুসালাউআসাল্লাম মাহমুদ সাল্লাহ মুসা মজেজা মুসালা লাঠির চেয়ে ইসআল ইসলামের মৃতকে জীবিত করার চেয়ে বেশি পাওয়ারফুল কেন মহম্মদামের মজেদা কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ বলেন আল্লাহ আকবর কোরআন পড়ে কে বুঝে কে জানে কে শিখে কে কোরআনের মধ্যেই মুসলমানদের মুক্তির রাস্তা আছে গোলামি থেকে মুক্তির রাস্তা আছে সম্মানিত উপস্থিতি আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না রাত গভীর করার পূর্বেই বক্তব্য শেষ করে দিব তাহলে আমরা আমাদের পূর্ব শর্ত যা গায়েবি মদত পাবো এক নাম্বার শর্ত ইমান বিল গায়ে একই থাকতে হবে দুই নাম্বার শর্ত সৎ আমল থাকতে হবে সৎ আমলের দুইটা পাওয়ারফুল এটা রাতের সালাত একটা সকাল জিকির সব অসম্ভবকে সম্ভব করা সম্ভব এই দুইটা দিয়ে তিন নাম্বার হচ্ছে শিক্ষা এবং জ্ঞান আল্লাহ মূলনীতি আল্লাহ না খুব কম সময় ভাঙ্গে আগুনের মধ্যে যদি সবচেয়ে বড় পরহেজগার মানুষকে নিক্ষেপ করা হয় আগুন জ্বালিয়ে দিবে এইভাবে আগুনকে ডেভেলপ করা আছে ইব্রাহিমের ক্ষেত্রে আল্লাহ রুল ব্রেক করেছে সবার ক্ষেত্রে করবে না ওই যে বুরুজের দেখেন পুরো একটা জাতিকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে সবাইকে আগুন পুড়িয়ে দিয়েছে সুরাবুরুজের ঘটনা পুরো একটা জাতিকে ইমানের কারণে আগুনে নিক্ষেপ করা হয়েছে সবাই আগুনে জ্বলে গেছে পুড়ে গেছে কিন্তু ইমান ত্যাগ করেনি তাহলে এই যে মূলনীতির উপর আল্লাহ পৃথিবী সাজিয়েছে এটা আল্লাহ সাধারণত ভাঙে না আপনি মোবাইল যে ফাংশন ব্যবহার করবেন ওই ফাংশন ইহুদিও ব্যবহার করলে একই সার্ভিস পাবে মুসলমান ব্যবহার করলে একই সার্ভিস পাবে তাহলে পৃথিবীর ফাংশন হচ্ছে পৃথিবীকে এইভাবে ফাংশন করা আছে যে জ্ঞান অর্জন করবে নেতা হবে যে জ্ঞান অর্জন করবে ও কি হবে নেতা হওয়ার শর্ত কি বলেন তো জোরে বলেন তো কি অর্জন করা জ্ঞান অর্জন করা দলিল আল্লাহ নিজেই সবার চেয়ে বড় জ্ঞানী দলিল আদম আলাহ ইসলাম জিনের জিনের চেয়ে দলিল আল্লাহ তালুতকে নেতা শুধু জ্ঞানের কারণে আর কত অসংখ্য দলিল নেবেন তার হিসাব নাই আজকে ইহুদি এবং খ্রিস্টানেরা পড়াশোনা জ্ঞান গরিমা গবেষণা নিয়ে ব্যস্ত আর মুসলমানের সন্তানেরা জুয়া ফেসবুক টুইটার টিকটক বিড়ি সিগারেট নেশা আইপিএল বিশ্বকাপ ফুটবল গণতন্ত্রের রাজনীতি চান্দাবাজি যত সময় নষ্টের রাস্তা আছে এই সময় নষ্টের রাস্তায় ব্যস্ত আপনি বলেন নেতাকে আর গোলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় স্ক্রিন লাগিয়ে যারা খেলা দেখিয়ে সময় নষ্ট করতেছে ওরা গোলাম না অক্সফোর্ড ক্যাম্ব্রিজে যারা পড়াশোনা জ্ঞান অর্জন করছে ওরা গোলাম এই মূলনীতি আল্লাহ সুহানা ভাঙবেন না যতক্ষণ না আপনি চেষ্টা না করেন হ্যাঁ আপনি যদি চেষ্টা করেন যে হ্যাঁ আমি জ্ঞানী হব এই জ্ঞানী হওয়ার পাশাপাশি আগের যদি সব শর্ত পূরণ থাকে যা যা বলেছি আপনার যদি সৎ আমল থাকে আপনি যদি সত্যবাদিতা ন্যায় পরায়ণতার না অটল থাকেন বিক্রি না হন আপনার যদি ইমান বিল গাইবে একই থাকে তাহলে এরকম যদি পাঁচশোটা উসমান হাদি তৈরি হয়ে যায় এরকম যদি পাঁচশো যুবক তৈরি হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবেন বলেন আল্লাহ আকবার কোরআনের মধ্যে শুধু বাংলাদেশের ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া নাই সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা দেওয়া আছে আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক বলেন আল্লাহ মামিন আমরা যেন আমাদের একটা প্রজন্মকে এই আদর্শগুলোর উপর গড়ে তুলতে পারি এই জন্যই তো আমরা মক্তব করছি এই জন্যই তো মাসিকাল ইতেসাম আপনাদের নিতে বলছি এই জন্যই তো আমাদের মক্তব্যের সিলেবাস আমার লেখা যাতে আপনাদের সন্তানদের ব্রেনের মধ্যে আমরা এই জিনিসগুলো ঢুকিয়ে দিতে পারি আমি জানি না কেন এখনও আপনারা মক্তবের ট্রেনিংয়ের জন্য আপনাদের শিক্ষকদের পাঠান না যাতায়াত খরচ লাগে না বই পুস্তকের খরচ লাগে না থাকা খাওয়ার খরচ লাগে না তারপরও আপনি ট্রেনিং ট্রেনিংয়ে নাই শুধু প্রোগ্রাম নেওয়ার সময় আছেন এই সিস্টেম পরিবর্তন করতে হবে মক্তবি মূল শতভাগ মুসলমানের সন্তানকে কোরানো দিন শিখাতে হবে কোথায় শিখাবো জামিয়া সালাফিয়ায় সম্ভব নয় জামিয়া সালাফিয়া বা মাদ্রাসায় সারা বাংলাদেশের দুই পার্সেন্ট ছেলে মেয়ে পড়ে শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দিন শিখাতে চাইলে মসজিদেই যেতে হবে মক্তবই যেতে হবে এই জন্য আমি কড়া করে বলেছি যে মসজিদের ইসি বিক্রি করে তোমরা মক্তব চালাও এই জন্য বলেছি ওই কমিটিকে পদত্যাগ করাও যে মসজিদে মক্তব চালাতে পারে না টাইলস খুলে নিয়ে গিয়ে মক্তব্য শিক্ষকের বেতন দাও তুমি বুঝো না শিক্ষার গুরুত্ব জ্ঞানের গুরুত্ব ইহুদি খ্রিস্টানদের থেকে দেখে শিখতে পারো না শুধু দুনিয়াবি সাজ সজ্জা চাক চিক্ষ দিয়ে নেতৃত্ব হয় না জ্ঞান ছাড়া নেতা হওয়ার কোনো রাস্তা নাই এই জন্য বক্তব্য পরিচালনা করতে হবে শিক্ষকদের ট্রেনিং দিতে হবে মাসিক মাসিকাল সাম প্রতি মাসে নিতে হবে এত ব্যস্ততার মধ্যে তিনটা লেখা থাকে আমার নিজের সম্পাদকীয় থাকে মিন্নাতুল বাড়ি থাকে স্বাভাবিক একটা প্রবন্ধ থাকে আপনাদের আজকের একদিনের নাস্তার চাইতেও এক মাসের একটা মাসিক সামের দাম কম ওই মাসিক আলিসাম যদি আপনি না নেন না পড়েন তাহলে আপনার কাছে আমি মেসেজটা পৌঁছাবো কিভাবে এই একদিনের তো এটা অস্থায়ী সম্পর্ক এই জন্য মাসিক আলিসাম মক্তব জামিয়া সালাফিয়ার সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মদালা করা এবং আমাদের যে কর্জে হাসানা প্রজেক্ট আমরা চালু করেছি মুসলিম বাইতুল মাল সুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মুসলিম সন্তানদেরকে অর্থনৈতিকভাবে সুদ মুক্ত রাখার জন্য আমাদের এই মুসলিম বাইতুল মালের কর্জে হাসানা প্রজেক্টে আমরা ইতিমধ্যেই তিরিশের অধিক মানুষকে কর্য দিয়েছি প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার কাছাকাছি আমাদের কর্জ দেওয়া ছেড়ে ধীরে ধীরে আরও বাড়তেছে যদি রিটার্ন মানুষ যদি ধোকা না দেয় এই প্রজেক্ট থেকে যদি মানুষ রিটার্ন দেয় বিনা সুদে নব্বই পার্সেন্টেরও বেশি তাহলে ইনশাল্লাহ একদিন এই প্রজেক্ট বাংলাদেশে বিপ্লব নিয়ে আসবে বলেন আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন একদিন এটা বাংলাদেশের শতভাগ ইসলামী ব্যাংকে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করে বলেন আল্লাহম আমিন ওই জন্য আমরা কি আহ্বান করেছি জানেন আমরা আমাদের কর্জা হাসানা ফান্ডে কারো দান চাই না কেন আমরা চাই মানুষের মধ্যে কর্জে হাসানার কালচার তৈরি হোক আপনি আপনার ব্যাংকে যে টাকা ফেলে রেখেছেন আপনার বিকাশে নগদে যে টাকা ফেলে রেখেছেন ফিক্সড ডিপোজিট করে রেখেছেন আল্লাহর বাস্তে ওই টাকা উঠিয়ে আমাদের মুসলিম বাইতুল মালের কর্জে হাসানা ফান্ডে জমা দেন আপনার যখন প্রয়োজন আবার উঠিয়ে নেবেন আমরা আপনার ওই টাকা থেকে ন্যূনতম একটা অংশ দেখা যাচ্ছে টেন টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট একটা অংশ হয়তো আমরা দিনী ভাইদের কর্জ দিচ্ছি আবার ওই কর্জ যখন রিটার্ন আসছে তখন আবার সেখানে ওইটা অ্যাড হয়ে যাচ্ছে আর আপনি যখন চাচ্ছেন তখন আপনি ফেরত পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাই আমাদের কর্জে হাসানা ফান্ডে তাকে তাদের টাকা জমা রেখেছে এবং তাদের যখন প্রয়োজন হচ্ছে তখন তারা ফেরতও নিচ্ছে এটা একটা আমরা কালচার তৈরি করতে চাচ্ছি যাতে আমাদের সেই সুদূর প্রসারী যে লক্ষ্য আছে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি আল্লাহ স্মানোলা আমাদের কবুল করুক আর সবার প্রতিদত্ত্ব আহ্বান থাকবে আমাদের বইগুলোকে মূল্যায়ন করবেন বিশেষ করে আল্লাহর পথে যাত্রা এবং শাহেখ আবদুল যে বই আছে সালাতের বই দোয়ার বই আর জামিয়া সালাফের জন্য দোয়া করবেন এবং শরীফ ওসমান ভাই সহ বাংলাদেশের জন্য দোয়া করবেন আল্লাহ যেন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানকে হিন্দুদের দয়ার ওপর ছেড়ে না দেয় বলেন আল্লাহ মামিন আল্লাহ যেন বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের রহম করে দয়া করে আমাদের এই স্বাধীন সার্বভৌম ভূখণ্ডের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেন হেফাজত করে আল্লাহ মামিন ওয়াখর আওয়ান আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ও বরকাতু সবাই বৈঠক শেষের দোয়া পড়ি কেননা আমার ধারণা আর তো কিছু বলার নাই সবাই বলে সুবহানাকা আল্লাহুম্মা ও বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আংতা আনতা আস্তাগফিরুকা ও আতুবু ইলাইক আপনারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত